একদম পালানোর চেষ্টা করবি না স্নোয়ের বাচ্চা স্নোই, তুই বারান্দা দিয়ে অন্য বেটার দিকে তাকায় থাকস, নষ্টামি করস, আবার পালানোর চেষ্টা করস, তোর মাইরা আমি শেষ করে ফেলাম আজকে। আমি বুঝলাম না এইসব ভুয়া খবর তোমারে কে দেয়? আমি বারান্দায় আবার কখন গেলাম, কখন তাকাইলাম বাইরে দিয়া? তোর পেটের পোলা আমার সন্তান আমার এই খবর দিছে, আবার মিথ্যা কথা বলে অস্বীকার করস, তোর মাইরে ফেলামু। মিউটার করা হইছে দেখা তুই আমার ভালোবাসারে এখন পাত্তাই দেস না। আর কি কমতি আছে আমার ভিতরে? সত্যি বলতে তোর ভালোবাসায় 2-3 কোটি টাকার কমতি আছে। I am sorry, but ইমানদার বিল গেটস ছাড়া আমি আমার জীবন যাপন কারোর সাথে করতে রাজি না। করিম চাচার বাড়ির কুত্তারে প্রতিদিন খাসির মাংস দিয়ে ভাত খাওয়ায়। আমার ওর সাথে রিলেশন হলে আমিও খাসির মাংসে ভাগ পাবো। ওকে বাই, তোর মতো ফকির যে জাস্ট মাছও কিনতে পারস না, তোর সাথে আমার থাকার কোনো ইচ্ছা নেই। ওকে বাই, আল্লাহ হাফেজ। তোর কথাগুলো শুনে আমার অন্তরের ভিতরে মনে হইতাছে কেউ ছুরি দিয়ে আঘাত করতেছে। শুনুন আপনারা সবাই এই ধরনের প্রতারক লোভী মহিলা থেকে বেঁচে থাকবেন।